عن ابن عمر رضي الله تعالى عنهما قال: آتيت النبي صلى الله عليه وسلم عاشر عشرة، فقام رجل من الأنصار فقال: يا نبي الله، من أكيس الناس وأحزم الناس؟ قال: أكثرهم ذكرا للموت وأكثرهم استعدادا للموت قبل نزول الموت، أولئك هم الأكياس، ذهبوا بشرف الدنيا وكرامة الآخرة. আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হইতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে 10 জনের জামাত নিয়ে উপস্থিত হইলাম। তখন আনসারদের মধ্য হইতে একজন দাঁড়াইয়া জিজ্ঞাসা করিলেন, হে আল্লাহর নবী, দুনিয়ার মধ্যে সবচেয়ে সচেতন এবং বুদ্ধিমান ব্যক্তি কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলিলেন যে সবচেয়ে বেশি বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করে এবং মৃত্যু আসিবার পূর্বে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করে। এরাই হলো সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি এবং ইহারাই ওই সমস্ত লোক যারা দুনিয়ার মর্যাদা এবং আখেরাতের সম্মান অর্জন করিয়াছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করার তৌফিক দান করুন। আমিন।